নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 12 ডিসেম্বর শুক্রবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 7 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 4টে বেজে 55 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের অষ্টমী, নক্ষত্র উত্তর ফাল্গুনী, অভিজিৎ সময় 11টা বেজে 10 মিনিট থেকে 11টা বেজে 52 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 10টা বেজে 10 মিনিট থেকে 11টা বেজে 31 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 7টা বেজে 28 মিনিট থেকে 8টা বেজে 49 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কিছুটা নিরাপত্তাহীন বোধ করতে পারেন। হয় আপনি বাড়ির কোনো বয়স্ক ব্যক্তি বা মহিলার কাছ থেকে আপনার প্রশ্নের উত্তর পেতে পারেন। শিশুরা তাদের মাকে বাড়ির কাজে সাহায্য করবে, যা তাকে তাদের সাথে খুশি করবে। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনি আপনার সঙ্গীর ঘনিষ্ঠ হওয়ার এবং তাদের সাথে যতটা সম্ভব সময় কাটাতে একটি শক্তিশালী প্রয়োজন অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 8। আজ হল সেই দিন যেদিন আপনি সাত সমুদ্র পার থেকে কোনো ভালো খবর পেতে পারেন। এই ভালো খবর বিদেশে থাকা আপনার বন্ধু অথবা পরিজন আপনাকে দেবে। আপনি তাদের ফোন অথবা ইমেইলের অপেক্ষা করুন, কারণ এই ভালো খবর আপনার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। এই সুযোগের প্রয়োগ নিজেকে কাছে নিয়ে আসার জন্যে করুন, আর যদি সে আপনাকে বিদেশে আসার নিমন্ত্রণ করে তো অবশ্যই যান। ব্যবসা চাকরি, আজ অনলাইন লেনদেনে সতর্ক থাকুন, প্রয়োজন হয়। এমনকি সামান্য মুনাফা আর্থিক পরিস্থিতিতে স্বস্তি প্রদান করবে। আরও মানুষের সাথে যোগাযোগ হবে, যা ভবিষ্যতের জন্য উপকারী হবে। যারা আপনার সাথে কাজ করছেন তারা তাদের কাজ বুঝে কাজ করবেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্যাটার্ন বোঝার জন্য আগের বছরের প্রশ্নপত্রগুলো সমাধান করা ভালো হবে। আজ হয়তো কেউ আপনাকে কোন ব্যবসা করার প্রস্তাব দেবে, আপনি নেবেন কিনা ভাবেন। যদিও একথা সত্যি যে ব্যবসায়ী আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে, ব্যবসায় প্রচণ্ড ক্ষতির আশঙ্কা রয়েছে, এর থেকে বাঁচবার চেষ্টা করুন এবং ব্যবসাকে বাঁচান। একটা লক্ষ্য তৈরি করুন এবং নিষ্ঠাবান লোকেদের নিয়ে কাজ করুন যারা আপনাকে সাহায্য করবে। স্বাস্থ্য, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বিবেচনা করে শুধুমাত্র পুষ্টিকর এবং ঘরে তৈরি খাবার খাওয়া উচিত।
কিছু লোককে তাদের চোখের বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়। আজ আপনার মনে আলাদা আলাদা ধরনের ব্যায়াম করবার উপায়ে ঘোরাফেরা করবে। জগিং আর ওজন তোলবার ক্ষেত্রে আপনার উৎসাহ একদম বাড়বে না, কেননা আপনি কিছু আলাদা করুন। আপনি সাঁতারে যেতে পারেন বা আপনার বন্ধুদের সাথে খেলাধুলা অথবা কোন খেলাই খেলতে পারেন। যদি আপনার এসব ব্যাপারে মন বসে যায় আর আনন্দ পান তাহলে তা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? সম্পর্কের দিক থেকে আজকের দিনটি শুভ থেকে যাবে। আজ কোনো পরিচ্ছন্নতা কর্মীকে অর্থ বা খাবার দান করুন, এটি আপনার জন্য উপকারী হবে। আপনি আপনার কাজ ছেড়ে অন্যদের সাহায্য করার মতো অনুভব করবেন। আপনি আপনার প্রেমিকাকে খুশি করতে উপহার দিতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে কফি সম্পর্কে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে দরকার হলে আপনি নিশ্চয়ই সাহায্য পাবেন। কোনো সত্যবান আপনার সাহায্যের জন্যে এগিয়ে আসবে। এই সাহায্যের ব্যবহার করতে একেবারে পিছপা হবেন না। আজকে আপনি কোনো সমস্যার সমাধান করতে সফল হবেন। কোনো সমস্যা থেকে বেরিয়ে আমার জন্যে আপনাকে নিজেদের সাহায্য নিতে হবে। ব্যবসা চাকরি, আজ আপনি ব্যবসায় বহুগুণ লাভ পাবেন, নতুন সুযোগ পাবেন। সম্পত্তি বা পূর্ববর্তী বিনিয়োগ থেকে ভালো রিটার্ন প্রত্যাশিত। আত্মবিশ্বাসী থাকুন, না ভেবে কিছু কিনবেন না। অনুপ্রেরণা এবং উৎপাদনশীলতা আপনার আজকের কাজের দিন বর্ণনা করার জন্য নিখুঁত শব্দ। আপনার পরিশ্রম আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে, তবে একথাও ভুলবেন না যে এই মুহূর্ত এসেছে কারণ আপনার মধ্যে সৃষ্টিশীল ক্ষমতা, কল্পনা এবং বাস্তব বুদ্ধির উপযুক্ত সংমিশ্রণ আছে। সকলে আপনার চিন্তাধারা পছন্দ করবে। আজকে আপনার সেই সব ট্যাক্স সুদ করবার চিন্তা ভারাক্রান্ত করবে যা এড়িয়ে যাওয়ার উপায় নেই। তবে এইসব নিয়ে বেশি বিব্রত হবেন না, কেননা ট্যাক্স তো দিতেই হবে। তাই এটাই ভালো হবে কোনো প্রফেশনাল উকিলের পরামর্শ নিন যাতে ঠিক ঠিক রাশি জানতে পারেন, এতে আপনিও খুশি হবেন। স্বাস্থ্য, কাজে অতিরিক্ত ব্যস্ততা আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে, এই জন্য পরে অনুতাপ করার থেকে এটা ভালো হবে যে আপনি আগে থেকেই সতর্ক থাকুন। যাতায়াতজনিত সমস্ত নিয়মের অনুসরণ করুন, খুব বেশি সতর্ক হয়ে কাজ করুন, সেই কাজ বৈদ্যুতিক সরঞ্জামজনিতই হোক বা আগুন সম্বন্ধীয়ই হোক। mithun_rashifal আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার প্রিয় ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন এবং আপনার প্রিয় ঈশ্বরের মন্ত্র জপ করুন। বাড়ির সংস্কার ও সাজসজ্জা সংক্রান্ত পরিবর্তন আনবে। আজ আমরা আমাদের সঙ্গীর সাথে এগিয়ে যাওয়ার কথা ভাবতে যাচ্ছি। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব ভালো যাবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনি বিদেশ থেকে ভালো খবর পেতে পারেন। যদি কেউ আপনার বিদেশে থাকে, আজ সেই দিন যেদিন আপনাকে কোনো বিদেশ যাত্রার জন্য যেতে হতে পারে, আর এই বিদেশ যাত্রা আপনাকে খুবই মিষ্টি স্মৃতি দেবে। ব্যবসা চাকরি, আজ আপনাকে আপনার আয় বাড়ানোর পরামর্শ দেওয়া হচ্ছে। খুব বেশি খরচ করবেন না। আপনার ব্যবসায়িক পরিচিতির বৃত্ত প্রসারিত করুন। একজন সহকর্মী আপনাকে চ্যালেঞ্জ করার চেষ্টা না করা পর্যন্ত কাজ কিছুটা বিরক্তিকর হবে। আপনার প্রতিষ্ঠান হয়তো কোন কাজের জন্য আপনাকে বিদেশে পাঠাতে চায়। আপনি হয়তো ভাবছেন যে এতে আপনার জীবনে কি উন্নতি হবে। আপনার লাভই হবে, কারণ এতদিন যে উন্নতির সুযোগ বন্ধ হয়েছিল তা এখন থেকে চলতে শুরু করল। যদি আপনি ব্যবসায়ী হন এবং বিদেশি কোন ক্লায়েন্টের থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা থেকে থাকে, তাহলে আজ হয়তো আপনি লাভবান হবেন। নতুন নতুন ক্লায়েন্ট এবং ক্রেতারা আপনার কাছে বড় বড় অর্ডার নিয়ে আসবে। স্বাস্থ্য, মাথা ব্যথা, জ্বরের সমস্যা থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আজ আপনার বুকে সর্দি বা কোন ইনফেকশনের সম্ভাবনা দেখা যায়। আজ আপনাকে বেশি ঠান্ডা বা বেশি গরম থেকে দূরে থাকতে হবে। চেষ্টা করবেন যানবাহনজনিত প্রদূষণ থেকেও দূরে থাকতে। সম্ভব হলে মুখে কাপড় বেঁধে রাখুন। ধূম্রপান থেকে বিরত থাকুন, কেননা এতে আপনি অসুস্থ হয়ে পড়বেন। এই জন্য খেয়াল রাখুন যাতে আরাম করতে পারেন এবং অসুস্থতা কেটে যায়। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার সঙ্গে যাচ্ছে। বাড়িতে কোনো বিশেষ ব্যক্তির আগমনের কারণে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হবে। অবিবাহিত রাশির জাতকরা খুব খুশি হবেন। যদি এমন কেউ থাকে যাকে আপনি দীর্ঘদিন ধরে দেখছেন, তবে আজ আপনার অনুভূতি প্রকাশ করার দিন। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনার জীবনে নতুনত্বের অনুভূতি হবে। বাড়িতে আপনার ভেতরের পরিবর্তনকেই ব্যক্ত করবে। একটা বিষয়ের ওপর লক্ষ্য রাখবেন যে আপনি সাজানোর জন্যে শুধু সেই জিনিসই কিনুন যা আপনার প্রয়োজন। অকারণ খরচ করবেন না। ব্যবসা চাকরি, আজই আপনার ক্রেডিট এবং ডেবিট কার্ড নিরাপদ রাখুন। আয়ের নতুন উৎস দেখতে পাবেন। যারা ইস্পাত ও ধাতু ব্যবসা করছেন তারা আজ ভালো লাভ করবেন। চাকরিজীবীদের উচিত তাদের সহকর্মীদের কাজের দিকে নজর রাখা। শিক্ষার্থীদের তাদের সাক্ষাৎকারের সময় দ্বিধা না করে সঠিক উত্তর দিতে হবে। আজ আপনি দেখবেন যে আপনার কর্মজগতে হঠাৎই কোন পরিবর্তন আসছে।
চিন্তা করবেন না, এই পরিবর্তন আপনাকে দক্ষতা বিকাশে সহায়তা করবে। আজ আপনার অপ্রত্যাশিত প্রাপ্তি হতে পারে। এই অস্থায়ী বাইরের আমদানি নগদ রূপেই আসতে পারে। এটা উৎসাহজনক অর্থ হতে পারে, আবার এমন কোন নতুন যোজনা হতে পারে যাতে অর্থাগম হবে। এতে আপনার ভাগ্য জুড়া হতে পারে। কোন ষড়যন্ত্র হতে পারে, আবার পৈতৃক সম্পত্তিও হতে পারে। এই সম্পত্তি অবশ্যই কোন ব্যাংকে জমা করুন যাতে ভবিষ্যতে আসা আর্থিক বিপদ কেটে যায়। স্বাস্থ্য, আবহাওয়া থেকে নিজেকে রক্ষা করা গুরুত্বপূর্ণ। কেউ কেউ মাথা ব্যথা এবং মাইগ্রেনের সমস্যায় ভুগতে পারেন। যদিও এই সময়ের মধ্যে আপনাকে যন্ত্রণা ও জ্বরের মধ্যে দিয়ে আসতে হয়েছে, কিন্তু এ সময় আপনি সুস্থ বোধ করবেন। আপনি আরাম করুন আর শারীরিক দিক থেকে নিজেকে প্রস্তুত রাখুন ভবিষ্যতের জন্য। জীবনযাত্রায় যে কোন পরিবর্তন স্বাস্থ্যের নাশ করতে পারে। আপনি মেজাজ ঠিক রাখুন, তাহলে আপনার শরীরও ঠিক থাকবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি ইতিবাচক দিন ফলাফল দেবে। আজ কোনো অনুষ্ঠানে সম্মানিত হতে পারেন। আপনি আপনার অনুপস্থিতিতে আপনার কাছের কাউকে আপনার বাড়িতে থাকতে বলতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে দেওয়া উচিত নয়। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। যতদূর দামি জিনিসপত্রের কথা আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ কোনো দামি জিনিস হারাবার সংকেত আছে। ভালো হবে নিজের মানসিক ভারসাম্য বজায় রাখুন আর নিজের জিনিসপত্র সাবধানে রাখুন। ব্যবসা, চাকরি, আজ ঋণ ইত্যাদি থেকে দূরে থাকুন। পেশাগত উন্নতির জন্য আজ একটি অনুকূল দিন। ক্রেডিট কার্ডের পরিবর্তে নগদ রাখা শুরু করে আপনি অপ্রয়োজনীয় কেনাকাটা রোধ করতে পারেন। এই রাশির প্রকৌশলীরা যদি আজ তাদের অভিজ্ঞতাকে সঠিক পথে ব্যবহার করেন, তবে তারা অবশ্যই সাফল্য পাবেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আপনার পায়ে চুমু খাবে। কাজের সময় নিজের আবেগ এবং অত্যাধিক উচ্ছ্বাসকে নিয়ন্ত্রিত না করলে যে কোন ধরনের ভুল হয়ে যেতে পারে। আপনি আপনার পরিশ্রমের মাধ্যমে সিনিয়রদের আশা আকাঙ্ক্ষা পূরণ করুন। আপনি আপনার প্রত্যাশার বাইরেই ফল পাবেন। এটা খেয়াল রাখুন যে নিজের পরিবার সংক্রান্ত কিছু আর্থিক সমস্যার আপনি নিজের সহযোগীর সহমতি অনুসারে কোন নির্ণয় নিন। আপনার চেকবুকের উপর নিয়ন্ত্রণ রাখুন। স্বাস্থ্য, আপনার পিতামাতার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। আজ আপনি অসুরক্ষিত মনে করবেন আর বিব্রত বোধ করবেন। আজ আপনি দ্বিধায় থাকবেন। চিন্তা কম করতে যোগা বা ব্যায়াম করুন। ছোট ছোট অসুবিধা খুব বড় হবে না, তাই এগুলোকে বেশি নজরু দেবেন না। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ এমন দিন যখন ভাগ্য আপনার পাশে থাকবে। বর্তমানে জিনিসগুলি কিভাবে চলছে তাতে আপনি বেশ খুশি।
ব্যক্তিগত স্বার্থের কারণে কোনো ব্যক্তি আপনার পরিবারে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, সতর্ক থাকুন। বিবাহিত পুরুষরা আজ তাদের স্ত্রীর ভালোবাসা পাবেন। আপনি আজ উপলব্ধি করতে পারেন যে একজন ব্যক্তির প্রতি ক্রমবর্ধমান আকর্ষণ শুধুমাত্র একতরফা। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ আপনার হঠাৎ নিজের সামাজিক সম্বন্ধ থেকে ব্যবসায়িক লাভ হবে। আপনি এই সম্পর্কের প্রয়োগ নিজের ছবি বানানোর কাছে করুন আর সাথেই নিজের এই ব্যবসায়িক সম্বন্ধকে আরও মজবুত করে তোলার চেষ্টা করুন। কে জানে কখন কোন সম্পর্ক কাজে এসে যায়, সেই জন্যে সর্বদা সর্বদা নিজের সম্পর্ককে ঠিক রাখুন। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে সুরক্ষিত থাকতে আপনার বুদ্ধিমানের সাথে ব্যয় করা উচিত। যারা অনলাইনে কাজ শুরু করতে চান তারা আজই করতে পারেন, দিনটি ভালো। ব্যবসায় কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন প্রয়োজন হতে পারে। একটি পদোন্নতির সুযোগ আশা করুন। বন্ধুদের কারণে চাকরির সমস্যা মিটে যাবে। আপনি হয়তো বহুদিন ধরে বিদেশে যাওয়ার জন্য বা ভিসার জন্য অপেক্ষা করে রয়েছেন। আজ আপনি সুখবর পাবেন, আপনি বহুদিন অপেক্ষা করেছেন, তাই এ সুযোগটিকে উপভোগ করুন। আপনি ব্যবসার দিক থেকে লক্ষ্য করবেন হয়তো আপনার চারপাশের পরিবেশ আপনাকে খুব একটা সাহায্য করছে না। এই দিকগুলোতে কোনো কিছুই আপনার চাহিদা মতো হয়তো হবে না। আপনি দেশি বাজারের থেকে দৃষ্টিটা সরিয়ে একটু আন্তর্জাতিক বাজারের দিকে দিলে দেখা যাচ্ছে যে সেখান থেকে একটা লাভ আসার কঠোর সম্ভাবনা রয়েছে। আপনার বিদেশি ক্লায়েন্টের দিকে এই সময় নজর রাখুন। আপনি যদি এ সময় সেই সব ক্লায়েন্টের সঙ্গে কাজ করেন যারা বিদেশে থাকে, তাহলে আজ হল সেই সময় যখন আপনি ওই বিদেশি ক্লায়েন্টের মাধ্যমে প্রচুর অর্থ লাভ করবেন। এই আলোচনা ফলপ্রসূ হবে এবং যে কর্মপন্থা আপনি গ্রহণ করতে চলছেন তা কৃতকার্য হবে এবং আপনার পরিশ্রম হয়তো খুব তাড়াতাড়ি ভীষণভাবে আনন্দ দেবে। স্বাস্থ্যবিধির বিষয়ে অসতর্ক হবেন না, অন্যথায় আপনি অসুস্থ হতে পারেন। আজ আপনি ডাক্তারের কাছে পরামর্শ নিতে যাবেন। হতে পারে আপনার ভিতরে ভিতরে এমন কোন অসুখ আছে যা একমাত্র উচ্চশিক্ষিত ডাক্তারই ধরতে পারবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সোনালি মুহূর্ত নিয়ে আসবে। আপনার বর্তমান কর্মকাণ্ডে কোনো পুরানো ক্ষোভকে প্রাধান্য দিতে দেবেন না। বিবাহিতদের জন্য আজকের দিনটি খুবই অনুকূল। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ২। আজ আপনার হঠাৎ নিজের সামাজিক সম্বন্ধ থেকে ব্যবসায়িক লাভ হবে। আপনি এই সম্পর্কের প্রয়োগ নিজের ছবি বানানোর কাছে করুন আর সাথেই নিজের এই ব্যবসায়িক সম্বন্ধকে আরও মজবুত করে তোলার চেষ্টা করুন। কে জানে কখন কোন সম্পর্ক কাজে এসে যায়, সেই জন্যে সর্বদা সর্বদা নিজের সম্পর্ককে ঠিক রাখুন।
ব্যবসা চাকরি, আজ অর্থের দিক থেকে একটু বেশি বিবেকবান হতে চেষ্টা করুন। ছোট ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি ভালো হতে চলেছে। ব্যবসায় কোনো পক্ষের সাথে কাজ করার সময় আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আরও ভালো সমন্বয় বজায় রাখতে হবে। খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ট্রেকিংয়ে যেতে পারেন। আপনি যদি নিজেই মালিক হন তাহলে বিদেশে কোনো প্রজেক্টের সুযোগ পাবেন। এটি হয়তো আপনার দ্রব্যের বা কাজের ক্ষেত্রে নতুন জায়গা, তবে এর ফলে আপনার ব্যবসায় উন্নতি হবে। তাই অবশ্যই এটি গ্রহণ করুন। সেই সব ব্যক্তির থেকে দূরত্ব বজায় রেখে চলুন যারা নিবেশের নতুন নতুন পরিকল্পনা নিয়ে আপনার কাছে আসছে, বিশেষত তারা যদি বিদেশের কোনো পার্টনারশিপের সঙ্গে জড়িত থাকে। স্বাস্থ্য, পড়ে যাওয়ার কারণে কিছু আঘাতের সম্ভাবনা রয়েছে, তাই খুব সাবধান। আজ আপনাকে টিবি জাতীয় কোনো রোগ নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। এটা আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন, কেননা আপনি চান না যে কোনো রোগ বা সমস্যার চিকিৎসা না হোক। যে উপদেশ বা পরামর্শ পদস্থ ডাক্তারের কাছ থেকে পাবেন তার উপরে গুরুত্ব দেবেন, কেননা এই পরামর্শ আপনার শরীরের পক্ষে লাভদায়ক হবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি মানসিকভাবে শক্তিশালী থাকবে। আপনার জীবনে একজন নতুন ব্যক্তির আগমনের সাথে সাথে আপনি নিজের প্রতি ইতিবাচকতা অনুভব করবেন। আপনার শত্রুরা আজ আপনার সামনে পরাজিত হবে। আপনার স্ত্রীকে বোঝার চেষ্টা করুন। ভালোবাসার জীবন যাপন করা মানুষ খুব সৃজনশীল হবে। আজ আপনার শুভ রং ধূসর। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনি নিজের জ্ঞানের সীমা বাড়ানোর চেষ্টা করবেন। আজকের দিন এই কাজের জন্যে শুভ ও যদি আপনি নিজের জীবনের একঘেয়ে হয়ে গেছেন তাহলে আপনি এর দ্বারা কিছু নতুনত্ব আনার জন্যে কিছু ভালো বই পড়ুন। আজ আপনি কিছু নতুন শেখার জন্যে ব্যস্ত থাকবেন, যে কারণে আপনি নিজের রুচিকে এক নতুন দিশার দিকে বাড়তে দেখবেন। ব্যবসা চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো সুযোগ আপনার জন্য অপেক্ষা করছি। আজ আপনার ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে মনোযোগ দিতে হবে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে সততার সাথে কাজ করবেন, যা অবশ্যই আপনার উপকারে আসবে, তুলে নেবে। আজ একসঙ্গে বেশ কিছু বিষয়ে বসের সঙ্গে আলোচনা করতে হতে পারে, তাই আপনার শান্ত ও যুক্তিপূর্ণ বক্তব্য আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দিতে পারে। আজ আপনি বিনিয়োগের ক্ষেত্রে একটা নতুন যোজনা পাবেন।
এটি অনলাইনে কেনাবেচায় হতে পারে। আজকের দিনটি আপনার জন্য নতুন কিছু ভাবতে পারে। স্বাস্থ্য সম্পর্কিত উদ্বেগ থাকবে, তবে কোনো শারীরিক অস্বস্তি থাকবে না। আজ বেশি চিন্তা ও অসুবিধার জন্য মাথা ব্যথা হতে পারে। আপনার আরামের জন্য সাধনা জাতীয় আর বিশেষ কোন ব্যায়াম করা প্রয়োজন যাতে আপনি মাথা ব্যথা জাতীয় অসুখ থেকে মুক্তি পেতে পারেন আর সঙ্গে সঙ্গে চিন্তাও কম করেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ এমন একটি দিন হবে যেখানে আপনি অন্যদের সাহায্য করে স্বস্তি বোধ করবেন। আপনি আপনার শত্রুদের জয় করতে পারেন। আপনি আপনার সন্তানের সঙ্গ নিয়ে চিন্তিত হতে পারেন। কেউ যদি সম্প্রতি আপনার হৃদয় চুরি করে থাকে তবে তাদের জানান। সঙ্গীর সব ভুল উপেক্ষা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকাল আপনজনের সাথে আপনার সম্পর্ক মধুর নয়। আপনি হয়তো দুঃখ পাবেন আর হয়তো আপনার রাগও হবে। মনে রাখবেন যে আপনি ঠান্ডা মাথাতেই পরিস্থিতিকে সামলাতে পারবেন। হতে পারে তাদের দিক থেকেই ভুল বেশি হয়েছে, কিন্তু এক বুঝদার ব্যক্তি হওয়ার কারণে আপনাকে নিজের কথাকে নিয়ন্ত্রণ করতে হবে। সবথেকে সঠিক রাস্তা হল এই যে আপনি কথাবার্তার মাধ্যমেই সমাধান করার প্রচেষ্টা করুন। ব্যবসা চাকরি, যারা ব্যবসা শুরু করছেন তাদের বাবার কাছ থেকে আর্থিক সাহায্য না নেওয়ার চেষ্টা করা উচিত। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। কর্মরত ব্যক্তিরা তাদের টার্গেট পূরণ করে স্বস্তি বোধ করবেন। এই মুহূর্তে আপনার সময় খুব ভালো যাচ্ছে। আপনি যে কাজই করবেন সাহায্য পাবেন। এমনকি বেশি চিন্তা ভাবনা না করেও যে কাজ করবেন তাতেও সাফল্য পাবেন। তাই শুভকামনা রইল। সর্বতোভাবে আর্থিক দিক থেকে আজ আপনার ভালো দিন। কোন আর্থিক বাধা আসবে না। কিন্তু এইসব সুযোগকে অবহেলা ভরে হাত থেকে যেতে দেবেন না। এটাই ভালো হবে যে কিছু পয়সা ব্যাংকে রাখুন আর ধারে কোন জিনিস কিনবেন না। স্বাস্থ্য, অসাবধানতার কারণে কোনো পুরানো রোগ আপনাকে আবার বিরক্ত করতে পারে, সেদিকে মনোযোগ দেওয়া জরুরি। আজ যদি আপনি অনেকক্ষণ পর্যন্ত কম্পিউটারে বসে কাজ করেন তো আজই গিয়ে আপনার চোখের চেক আপ করান। খেয়াল রাখুন আপনি অনেকক্ষণ পর্যন্ত স্ক্রিনে বসে কাজ না করেন এবং নিজের চোখকে আরাম দিন, না হলে মাথা ব্যথা জনিত অসুবিধা লেগে থাকবে। আজ নিজের চোখের বিশেষ খেয়াল রাখুন এবং কোন অসুবিধা হলে ওষুধ অবশ্যই নিন, অবশ্যই নিন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। আপনার ব্যক্তিগত জীবনে বহিরাগতদের হস্তক্ষেপ করতে দেবেন না। অজানা ভুলের কারণে আপনার মন খারাপ হতে পারে। আজ আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সাহায্য এবং সমর্থন পেতে পারেন। আপনার প্রেমিকের কাছে বিষয়গুলি স্পষ্টভাবে প্রকাশ করা গুরুত্বপূর্ণ।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে সমস্ত দিনটা অসন্তুষ্টির মধ্যে কাটবে। ধৈর্য ধরে এই অসন্তুষ্টির কারণ খোঁজার চেষ্টা করুন। নিজের সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করুন। এই অন্ধকারময় তাড়াতাড়ি কেটে যাবে। ব্যবসা চাকরি, আপনি আর্থিকভাবে সমৃদ্ধ হবেন এবং নতুন চুক্তিও অগ্রগতি হবে। আজকের দিনটি এই রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে যারা মার্কেটিংয়ের সাথে যুক্ত। তেল ব্যবসায়ীরা আজ বেশি লাভ পেতে পারেন। যারা সামরিক বিভাগে প্রস্তুতি নিচ্ছেন তারা সুখবর পেতে পারেন। আপনি যদি একটি ব্যক্তিগত চাকরি করেন তবে আপনি আপনার কাছের কারো কাছ থেকে সাহায্য পেতে পারেন। এটি উপযুক্ত সময় যখন আপনি আপনার সময় এবং দক্ষতাকে কাজে লাগাতে পারেন নিজের সৃষ্টিশীল ক্ষমতার মধ্য দিয়ে। আপনি এই সময় কাজে আগ্রহ পাবেন এবং কিছু ভালো মানুষ আপনাকে সমর্থন করবে এবং আপনি দেখবেন যে তাদের গুরুত্বপূর্ণ উপদেশ আপনাকে সাফল্য দেবে। যদি আপনার কাছে বিনিয়োগের জন্য অতিরিক্ত অর্থ থাকে তো বিনিয়োগের সমস্ত বিকল্পের ওপর বিচার বিবেচনা করুন। দীর্ঘস্থায়ী বিনিয়োগে অর্থ লাগানো উচিত হবে। স্বাস্থ্য, আপনি কিছুটা চাপের মধ্যে থাকতে পারেন, তবে তাছাড়া আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ভালো। যারই উচ্চরক্তচাপজনিত অসুখ আছে তাকে চিন্তাজনিত কাজ থেকে বিরত থাকতে হবে। মনকে শান্ত রাখতে যোগাসন করুন যাতে আপনার রক্তচাপের সমস্যা কমে যায়। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি ব্যস্ত দিন থাকবে। বাড়ি বা ফ্ল্যাটের মালিক হওয়ার লক্ষণ রয়েছে, আপনি এই দিকে পদক্ষেপ নিতে পারেন। আশেপাশে বসবাসকারী কারো সাথে বন্ধুত্বের লক্ষণ রয়েছে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। আপনার প্রেমিকের সাথে দেখা হলে আপনার হৃদয় গলে যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে মন চাইবে যে বাড়ি আর অফিস থেকে বেরিয়ে একটু প্রকৃতির আনন্দ উপভোগ করতে। আপনি নিজের চিন্তাটাকে শেষ করে নিজের মাথাটাকে শান্ত করতে চান। এর জন্যে আপনি নিজের পরিবারের সঙ্গে কোনো পার্ক এ ঘুরতে যেতে পারেন আর ওইখানে বসে আড্ডা দিতে পারেন। আজকের দিনটা আরাম করার জন্যে ভালো। ব্যবসা চাকরি, আজ অর্থ লাভের জন্য আরও কিছু কঠোর পরিশ্রম করতে হবে। এর মানে হল যে আপনি যত বেশি পরিশ্রম করবেন তত বেশি ফলাফল পাবেন। ব্যবসায়িক ক্রিয়াকলাপ সম্পর্কিত কোনো আদালতে মামলা চলমান থাকলে তা সমাধান করার জন্য আজই উপযুক্ত সময়। চাকুরিজীবীদের কাজে গাফিলতি করা উচিত নয়। আপনি যদি প্রশাসনিক পদে থেকে থাকেন তাহলে দেখবেন যে আগের তুলনায় এখন আপনার অফিসে কাজের পরিবেশও ভালো, আপনিও মনোসংযোগ করতে পারছেন। আজকে খুবই সুযোগ রয়েছে আজে বাজে জিনিসে খরচা করার, যদিও আপনি এতে খুব আনন্দ ভোগ করবেন। যদি নিজের ইচ্ছাকে একটু নিয়ন্ত্রণ করেন তাহলে নিজের মানি ব্যাগটা একটা বাঁচাতে পারেন। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন।
কেউ কেউ অল্প পরিমাণে গরমে ভুগতে পারেন। আজ আপনার ত্বকের জন্য ভালো দিন আর এই সংক্রান্ত রোগের ভালো হওয়া নজরে পড়বে। আপনি এটি বজায় রাখুন, কারণ এর ফলে সদর্থক পরিবর্তন আসতে থাকবে। আপনার ত্বকে এখন থেকে উন্নতি হতে থাকবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে ইতিবাচক চিন্তা আসবে। যারা হতাশা ও হতাশার মধ্যে ভুগছিলেন তাদের সুখ ফিরে আসবে। আজ আপনার স্ত্রীর প্রতি ভক্তিবোধ থাকবে। বিপরীত লিঙ্গের মানুষের সাথে বেশি মেলামেশা হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার বাড়িতে এত ঝগড়া কেন হয়? হয়তো আপনাকেই নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আপনি আর সকারাত্মক এবং সহনশক্তিকারী ব্যক্তি মিলে যান তাহলে আপনি নিজের বাড়িতে আরও হাসিখুশি পরিবেশ সৃষ্টি করতে পারবেন। ব্যবসা চাকরি। আপনি যদি আজ ব্যবসায় কারো সাথে অর্থ লেনদেন করেন তবে তা আপনার জন্য সফল হবে। একটি প্রকল্পে অর্থ বিনিয়োগ করার জন্য আপনাকে আপনার সঞ্চয়ের মধ্যে ডুবতে হতে পারে। আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি আর নিশ্চিত নন। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। আজ আপনার ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটবে, তবে আপনার অনুরোধের ক্ষেত্রে প্রয়োজন আরও বেশি কাজ। আপনার ব্যবসার উন্নতি হবে এবং আপনি এর জন্য প্রশংসাও লাভ করবেন। আপনি আজ যেখানে আপনার সম্পত্তি ছেড়ে যান সে সম্পর্কে সাবধানতা অবলম্বন করুন। আপনি কিছুটা অনুপস্থিত মনের মতো হয়ে উঠবেন এবং প্রক্রিয়াটিতে আপনার কিছু মূল্যবান জিনিসপত্র ভুল জায়গায় রাখতে পারে বা এমন পরিস্থিতিতে রাখতে পারে যেখানে তারা হারিয়ে যেতে পারে। দুর্ঘটনা এড়ানোর জন্য আপনি কোথায় আপনার জিনিসগুলি রাখেন তার একটি নোট রাখুন। মনে রাখবেন, আজ কিছু ঘটতে পারে। স্বাস্থ্য। পরিবর্তনশীল ঋতুগুলোকে ইতিবাচকভাবে উপভোগ করুন। আজ আপনার স্বাস্থ্যের জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। আজ আপনার দাঁত সংক্রান্ত সমস্যা হতে পারে। মনে রাখবেন, একবার পরিষ্কার করলেই দাঁতের পরিচ্ছন্নতা আসে না। আপনি কিছু আয়ুর্বেদিক ওষুধ ব্যবহার করুন যাতে যন্ত্রণা থেকে আরাম পান এবং আপনার অবস্থা তাড়াতাড়ি শুধরে যায়।